তোমাদেরকে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। এটা দেখছো? এটা হচ্ছে একটা ডেলিভারি রোবট। এই ছোট্ট রোবটটা আমার কাছে অনেক কিউট লাগে। এইটার মধ্যে হচ্ছে আমি একটু আগে সুপার মার্কেট থেকে খাবার অর্ডার দিলাম এবং এইটা হচ্ছে এখন আমাদের বাসায় ডেলিভারি করবে। এবং এটা কিন্তু একা একাই চলছে, কেউ এটাকে কন্ট্রোল করতেছে না। এটা চারপাশে হচ্ছে প্রায় বারোটার মতো ক্যামেরা আছে। এটা কিন্তু ভালো স্পিডে যায়, মানুষের হাঁটার থেকেও একটু বেশি স্পিডে যায়। এবং স্নো টো উঁচা নিচা কোনো কিছুতে ওটা যেতে কোনো প্রবলেম হয় না। এই যে ছয়টা চাকা না, এই ছয়টা চাকা দিয়ে খুব সুন্দরভাবে ম্যানুভার করতে পারে। দেখো আমি যদি সামনে যাই, হ্যালো, ও দেখছো আমি সামনে গেলে দেখো পাশ দিয়ে চলে যাবে, দেখছো? হ্যাঁ, এইটার ভেতরে আমাদের খাবার আছে, বাট আমি এটা চাইলেই খুলতে পারবো না। যখন ও ডেস্টিনেশনে রিচ করবে, আমি যে অ্যাড্রেসটা দিছি ওই অ্যাড্রেসটাতে রিচ করবে, তারপর আমার অ্যাপে থেকে এটা ওপেন করতে হবে। এখন হচ্ছে এটা লকড। এবং এত স্নোর মধ্যে এত জোরে এটা যাচ্ছে, আমাদেরই কিন্তু হাঁটতে কষ্ট হচ্ছে, বাট ও অনেক মোটামুটি ভালো স্পিডে চলে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে একটা ছোট বাচ্চা হেঁটে যাচ্ছে। আমাকে একজন বলল ওদেরকে এত কিউট করে বানানোর রিজন কি জানো? এত কিউট করে বানাইছে যাতে মানুষজন ওর সাথে একটু কম অ্যাংরি হয়, because যে কেউ চাইলে কিন্তু ওকে লাথি দিয়ে উল্টায় ফালাই দিতে পারে। এবং উল্টা এখন রাস্তা পার হবে দেখো। তো এখন আমরা এখানে রাস্তা পার হওয়ার জন্য ওয়েট করতেছি। এখন রেড সিগন্যাল দেখে ও ভদ্র মানুষের মতো ওয়েট করতেছে, পার হচ্ছে না। আল্লাহ, বুঝতে পারছে গ্রিন হয়েছে, আসো। রোবোটিক্স কত অ্যাডভান্স হচ্ছে দিনে দিনে, can you believe it? And এটা সব সব সেক্টরেই, হেলথ সেক্টরে, এডুকেশন সেক্টরে, ফুড সেক্টরে, ব্যাংকিং সেক্টরে, এভরিওয়্যার এখন রোবোটিক্স অ্যান্ড এআই হচ্ছে খুব অ্যাডভান্স হচ্ছে। যেমন এখান দিয়ে যাবে, হ্যাঁ, why is it crossing? ও আচ্ছা ওইখান দিয়ে যাবে, আসো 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 আসো। দেখছো ও এত সুন্দর করে হালকা একটু সেফ ডিস্টেন্স রেখে ম্যানুভার করে চলে যায়। ওর জিপিএস এ যে রুটটা একদম দেয়া থাকে ওই রোডেই হচ্ছে ও চলে। এন্ড ও ডিসিশন নেয় যে আশেপাশে গাড়ি টাড়ি মানুষজন কিরকম আছে, এগুলো দেখেও ও হচ্ছে একটু ডিসিশনের ক্যাপাবিলিটি থাকে।
এটা চলে এসেছে, দেখি ও কোথায় যায়।
এই যে গাড়ির পাশ থেকে তো লোকটা যাচ্ছে, সে হচ্ছে অ্যামাজনে ডেলিভারি করছে। দুঃখজনক হলেও সত্যি, এরকম অনেক জবই হয়তো ফিউচারে রোবট দিয়ে রিপ্লেসড হয়ে যাবে।
সো এখন আমাকে আমার ফোনে বলে দিছে যে ডেলিভারি চলে এসেছে এবং আমি এটা পিক করব। এবং এখন কিন্তু এটা লক, দেখো এখানে যে ওপেন here আছে, এখন কিন্তু এটা লক। সো যে কেউ চাইলেই রাস্তায় এটা কালেক্ট করে নিতে পারবে না। আমার ফোনে একমাত্র অ্যাপে যখন আমি বলবো যে আমি এটা কালেক্ট করবো, তখন এটা আনলক হবে। বলবো?